মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিত পিস্যতে তস্য নলিনীদলম্ভসা। যিনি গীতা অধ্যয়ন করেন, মহাপাপ, পাপী থেকেও পাপিষ্ঠ থেকেও তাকে পাপের দ্বারা প্রভাবিত করতে পারে না। মহাপাপ থেকে মুক্ত করে এই গীতা পাঠ। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, সপ্তবিংশতি শ্লোক। সর্বাণীন্দ্রিয় কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযোগ আত্মসংযম যোগাগ্নৌ জুহতি জ্ঞান দীপিতে। অনুবাদ: যার মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন। খুব সুন্দর কথা। ভগবান বলছেন সেই কর্ম অকর্ম, অকর্ম মানে ভগবানের সেবা। তো অকর্ম ভগবানের সেবা করতে গেলে আমাদের আত্মজ্ঞান লাভ করতে হবে। তো আত্মজ্ঞান কি করে লাভ হবে? না, আত্মসংযম করতে হবে আগে। ইন্দ্রিয় সংযম এবং আত্মসংযম করলে জ্ঞান লাভ হয়। চাণক্য পণ্ডিতও বলেছেন, সুখার্থী বা ত্যজেত বিদ্যা, বিদ্যার্থী বা ত্যজেত সুখম। যারা সুখ লাভ করতে চায় তারা বিদ্যা লাভ করতে পারবে না সংযমী যদি না হয়। সুখার্থী ব্যক্তি বিদ্যা লাভ করতে পারবে না, বিদ্যার্থী ব্যক্তি তাদের জীবনে সুখ কোথায়? কারণ তাদের ইন্দ্রিয় সংযম তপস্যা করে পড়াশোনা করতে হবে। পড়াশোনার রেজাল্ট হয়তো সুখ হতে পারে, কিন্তু সুখার্থী ন কুতো বিদ্যা নাস্তি বিদ্যার্থী ন সুখ। বিদ্যার্থী ব্যক্তির জীবনে শুধু আত্মজ্ঞান লাভ করবে, জাগতিক সুখও পাবে না। দিব্য সুখ আত্মসুখ লাভ করবে। সেই জন্য আত্মসংযম করে, ইন্দ্রিয় সংযম করে পরমার্থ বিদ্যা লাভ করতে হয় বা জাগতিক বিদ্যাও লাভ করতে হয়। সেজন্য লাগবে যখন আমরা গীতা পড়তে বসবো, ইন্দ্রিয় সংযম হয়ে গুরুদেবকে প্রার্থনা করে গীতা পড়তে বসলে গীতার জ্ঞান লাভ হবে। মোবাইলটা বন্ধ করে, যেন মন কোনো প্রকার বিচলিত হয় না, ভাব ভোগ বুদ্ধি বাদ দিয়ে গীতার জ্ঞান, আত্মজ্ঞান লাভের জন্য সংযমী হয়ে গীতার জ্ঞান লাভ করতে হয়।